এইটা আবার কি রে? ওমা, এ কি? এ তো সদরঘাট, গুষ্টি মারছে। আবার দেই নাম্বারও লেখা হয়ে গেছে। আয় হায় রে, এটা কি বাংলাদেশের বাস? আসসালামু আলাইকুম দর্শক, ভাবতাছি একটু তাড়াতাড়ি অফিসে যাবো, এমনি হয়ে গেছে দেরি। নয়টা বাজে অফিস, নয়টা বিশ বাজে টঙ্গিতেই এয়ারপোর্ট যাইতে হইব, গাড়ি পাই না। উঠতে গেলাম বিআরটিসির ডাবল ডেকে, তাও বইলাম আবার সামনের সিটে, এমনি হয়ে গেল লেট। এ কি, এ কি, এটা কি দেখতাছি? আয় হায়, এ তো জ্যামের আগাগোড়া কিছুই দেখা যাইতাছে না, গুষ্টি মারছে। হায় হায়, নয়টা তিরিশ বাজা গেছে, নয়টা বাজে অফিস, গুষ্টি মারছে। ও মা গো, এ তো দেখি ডাইন দিক দিকে ওরা কে। এই প্রভাতী, এই প্রভাতী তো আমার বাত্তি তো দূরের হিসাব, আমার লাইফই অন্ধকার করে দিতাছে। আহ আরে প্রভাতী আগায় না কেরে ভাই, মাথায় তো ঢুকতাছে না। আগাইতে থাক ভাই, আগা, একটু কষ্ট করে হইলো আগা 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 ভাই আগা। আমার তো মনে হইতাছে আমি স্পেস এক্সে বইসা সব কিছু দেখতাছি, সব কন্ট্রোল আমার হাতে, ড্রোন ফেল সব কিছু ফেল, আমি আছি স্পেস এক্সে। আহ কি দারুণ লাগতাছে, কিন্তু এত লেট, এটা কি মানা যায়? ওই যে ভাইয়েরা বইনারা এমনি নাইমাই আডা ধরছে, সাব্বাস, আগাইতে থাকেন আগাইতে থাকেন, এমনি আগাইতে থাকেন। মাসকোটের টাওয়ারটা ছাড়া তো আর কিছুই দেখতাছি না কুয়াশায়। আহ আরে ওরা ডাইন দিক দিয়ে কি সুন্দর করে জমিদারের মতো যাইতাছে, আর আমি ছায়া রইছি। আরে আগা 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 ভাই আগা, এমনি বহুত লেট হয়ে গেছে, আগাইতে থাক আগাইতে থাক, একটু কষ্ট করে আগা, কষ্ট করে হইলো আগা, তাড়াতাড়ি চালু কর, দেরি হয়ে যাইতাছে। আহ নিচে দিয়ে কিন্তু আমি দেখতাছি সব ফাঁকা, কিল্লি গাছ উর্ফে দিয়ে আইলাম। এই তো প্রভাতী গুড, আগাইতে থাক, তুই এমনিই আগাইতে থাক, আমি তোর পিছে আছি, তোরা আস্তে আস্তে করে ধাক্কামো, তুই আগাইতে থাক, তুই কোনো টেনশন করিস না, তুই আগাইতে থাক। ওরা ডাইন দিক দিয়ে যাইতাছে যাক, হ্যাঁ গুড, আমি তোর পিছে আছি, তুই আগাইতে থাক, হ্যাঁ আগা, খালি আগাইতে থাক, গুড, আস্তে আস্তে যাইতে থাক। এই তার একটু বেশি দূর নাই, বেশি দূর নাই, তুই টেনশন করিস না। কোন জায়গায় জ্যাম আছে আমি তোরে কইতাছি উপরের থেকে বইয়া, তুই খালি শুনবি, তোর কামে। এই তো নামতাছি, মনে হয় যে স্পেস এক্সের থেকে নামতাছি। আহ কি শান্তি। ও মা, এই দেই নিচে পুরাই খালি। যাক মাথাটা গরম, এর মধ্যে একটা রিল্যাক্স পড়ছে সামনে, যাই হোক হ্যাঁ বে রিল্যাক্স, আগাইতে থাক প্রভাতী। আয়া পড়লাম বিএনএস, ওই যে দেয়া যাইতেছে সামনে, সামনে আজমপুরের ব্রিজটা, আর বেশি দূর নাই, আগাইতে থাক, have a relax, not for mind, have a relax, আগাইতে থাক।
আগা, হ্যাঁ এই তো গুড, এমনি আগাইতে থাক, রিল্যাক্সে যাইতেছে, আমারও রিল্যাক্স বাইরে হইতেছে, রিল্যাক্স আমার আগে গেছে গা। এই তো আর একটু, আর একটু বেশি দূর নাই, আর একটু না, মাথা মোতা গরম। ভাবলাম যে জনগণের সম্পত্তিটার একটু পোস্টমর্টম করি, সামনে পিছনে তাকিয়ে দেখতেছি কোন জায়গার থেকে করা যায়, দেখি কি করা যায়, পোস্টমর্টম করবো একটু। রেলিং ডিনের অবস্থা দেখলে মনে হয় যে এরা কয়েক যুগ কত শীত পার হয়ে গেছে, এরা কোনো গোসলই করে নাই, চোখে পানি দেয় নাই এরা যে গোসল করবো। রেলিংগুলার অবস্থা দেখেন, মালটার একটু দেখেন কি অবস্থা, আহ আরে কি অবস্থা। এই যে বাসও আছে দেখা যায়, হ এটা আমার পিছন দিয়েই দে, আমার পিছন দিয়ে এই বাসটি দিতে থাক, দে সমস্যা নেই। এ কি কই আছি, এটা কি বাংলাদেশের বাস? ও মা কি আলপনা কি আর্ট, ও মা এ তো দিয়ে ফ্যানও নাই, হায় হায় গুষ্টি মারছে। ও মা এ কি, এ তো সদরঘাট, হায় হায় উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এইটার এই আবার নাম্বারও লেখা হয়ে গেছে। আহ আরে গুষ্টি মারছে। যাই হোক, আয়া পড়ছি এখন রাজলক্ষ্মী, এই যে রাজলক্ষ্মী ব্রিজ। আজকে আর যাইতাছি না, বাসায় জায়গা যাইয়া বাস খাওয়ার থেকে।